আসসালামু আলাইকুম ভিউয়ার্স, makkah মসজিদুল haram এ দেখেন তারা এশার নামাজের পরে আপনার জানাজার নামাজ শুরু হয়েছে। দেখেন আপনার জানাজার নামাজ পড়াইতেছে makkah মসজিদুল ইমাম সাহেব আল সুদাইছ। আজকে এশার নামাজের পর সে জানাজার নামাজ পড়াইতেছে। দেখেন আপনারা, দেখেন কত লোক, কত লোক আজকের এই নামাজে, কত লোক। এশার নামাজের শেষ হয়ে গেল, হওয়ার পরে জানাজার নামাজ শুরু হয়ে গেছে, জামাত খাড়া হয়েছে। দেখেন আপনারা। জানাজার নামাজ শেষ হয়ে গেল।